যে সমস্ত সেবাগুলো দেয়, এটা হলো মা আর শিশুদের সেবাটা, যেহেতু মা আর শিশু হসপিটাল না, তাহলে মা আর শিশু সেবাটা তো মেনলি দেওয়া হইতেছে। তারপর ফ্যামিলি প্ল্যানিংয়ের সেবা দেওয়া হইতেছে, প্যাথোলজিক্যাল সেবা দেওয়া হইতেছে। আর এর সাথে আরও কিছু সেবা দেওয়া হয়, যেটা হলো ওই যে মোটিভেশনের জন্য পুষ্টি বিষয়ক সেবা, বয়সন্ধিকালীন সেবা, এখানে কৈশোর বান্ধব কর্নার আছে, সেখান থেকে কিছু সেবা দেওয়া হয়। মাদের জন্য আমাদের যেটা ইপিআই কার্যক্রম এখানে চালু আছে, শিশুদের জন্য ইপিআই কার্যক্রম চালু আছে। ইপিআইয়ের মাধ্যমে যে সমস্ত টিকাগুলো দেওয়া উচিত সব এখানে দেওয়া হচ্ছে। শিশুদের সেবা এখানে দেওয়া হয়। ওই যে বললাম যে শিশুদের আউটডোরের সেবা আমরা দিয়ে থাকি, ইনডোরের সেবা আমরা দিয়ে থাকি। স্ক্যান ওয়ার্ডে যে সমস্ত ভর্তিযোগ্য এগুলো আছে, স্পেশাল কেয়ার নিউবর্ন ইউনিটে যাদের বিশেষ ধরনের সেবা দেওয়া দরকার হয়, এটা ওয়ান কাইন্ডস অফ আইসিইউর মতো, এনআইসিইউর মতো, এই ধরনের সেবাগুলো এখানে চালু আছে। আর মাদের জন্য নর্মাল সেবাটা তো আমরা দিই, এএনসি সেবা দিই। এএনসি হলে অ্যান্টিনেটাল কেয়ার। একটা মার পেটে বাচ্চা আসলে তখন থেকে শুরু করে ডেলিভারির আগ পর্যন্ত যে সেবাটা দেওয়া হয়, এটা অ্যান্টিনেটাল কেয়ার সেবা করি আমরা। এটা জেনারেলি চারটা ভিজিটের মাধ্যমে হয়ে থাকে, চার মাসের মধ্যে, ছয় মাসের মধ্যে, আট মাসের মধ্যে, নয় মাসের মধ্যে এই ভিজিটগুলো এখানে দেয়। এবং এখানে যে সমস্ত সেবাগুলো দরকার সেই সেবাগুলো এখান থেকে তার পায়। এখানে আমাদের ডাক্তার আছে, কনসালট্যান্ট আছেন, প্রফেসর আছেন, তারা যে সেবা যার দরকার দিয়ে থাকি। তারপরে ইনডোরে যে সমস্ত পেশেন্টগুলো আসে, বিশেষ করে তাদের সেবাগুলো এখান থেকে দেওয়া হয়। আর সিজারিয়ান সেকশন থেকে শুরু করে হিস্টেরেক্টমি, ওভারেক্টমি আর সালপিঙ্গো ওভারেক্টমি, যে সমস্ত অপারেশনগুলো করা দরকার সব ধরনের অপারেশন এখানে প্রায় বিনামূল্যে করা হয়। এখানে সাধারণ মানুষের জন্য এখানকার সেবা একেবারে একেবারেই সহজলভ্য, আসলে তারা সেবা নিতে পারবে। আর আমার এখানে হসপিটালটা খুব সুন্দরভাবে চলে, এখানে কোনো দুর্নীতির সুযোগ নাই। এখানে আসার সাথে সাথে যেখানে আসবে, আসার পর তার তথ্যগুলো স্ক্যানিং করে আমরা এন্ট্রি করি, তারপরে ও টাকা নিতেছে, ই নিতেছে, যা নিতেছে সরকারি খরচ, সেগুলো অটোমেশনের মধ্যে আসে। আমি যদি নিজে একটা ওষুধ চাই, এটা পাবো না, একটা ডাক্তার দেখাতে হবে, তারপরে উনি প্রেসক্রিপশন করলে তখন আমার একটা প্যারাসিটামল ট্যাবলেট যদি আমার জন্য লাগে আমি নিতে পারবো। পার্সোনালি নেওয়ার কোনো সুযোগ নাই এখানে।